সাইডে থো।
এটা ইয়ানো রাখে দিই। দরজা খুলে দাও।
সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শ্রী পূজাগরি। ওম ভূ স্বাহা, ওম স নমঃ শিবায় স্বাহা, ওম নমঃ শ্রী দুর্গায়
এদিকে আসো।
তুমি ছেড়ে দাও মা, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও না, তুমি ঘুরাও ঘুরাও।
স্বাহা। ওম এই তো সুন্দর।
এটা আর এটা একটা দিল, এটা দেয় তোমার কাছে।
এই যে পঞ্চমুড়িটা।
পক্ষে পূর্ণিমা তিথৌ আলম্বয়নগোত্র রঞ্জিত বিশ্বাস দশ অষ্ট।
এটা দিয়ে নিতে
আচ্ছা এদিকে দেন।
বাবারা এর লই।
আগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধস্য অত্যাধিষ্ঠান কুরু মম পূজা গণিত মম।
তাবিজ কি বদলে দিব? তুলে
ওম বিশ্বরূপস্য ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দিব্য চক্ষুরাত্মকম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শান্তি মাধব সর্ব সর্বকার্যেষু মাধব।
তাবিজ
এতে গন্ধপুষ্প ওম পৃথিব্যৈ নমঃ হুং ফট। ওম এতে গন্ধপুষ্পে আধার শক্তে ঘিটা আছে না?
এটা কি আনো
ঘি আনা হয়েছে নাকি?
বিষ্ণু তেজস জগৎ সুবিধ সূর্য সাবিত্রে কর্মদায়িনী ইদম
উফরে
আমরা ঠাকুর আগে যাবো।
অর্ঘম ওম নমো ভগবতে শ্রী শুক্রায় নমঃ।
লক্ষ্মী পূজা মিলে।
লক্ষ্মী পূজা আমরা ঠাকুর।
ওম জবা
আটটা বেল পাতাটা কইরাছো
ওই ওই পানের লগে রাখছিলাম তো।
সংকল্পটা কি নামে হবে?
রঞ্জিত কুমার বিশ্বাস।
ফ্রিজে ঢুকে রাখছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম কর্তব্য গণেশেন দেবতা পূজা পূর্বক সায়ুধ বাহন পরিবার শ্রী শ্রী পূজা করি লক্ষ্মী দেবী পূজা কর্মণি।
পূজা চিনি বেড়াই এনে ছিল।
ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি।
হুম, এই জন্য।
ওম শুচি ওম শুচি ওম শুচি ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী প্রভা তবন দিক পদ্ম আকাশং খচরং গর্ভং সকল্প ধূম সন্নিধিম।
ওম গুপ্ত রঞ্জিত বিশ্বাস দাস সর্বপ্রচ্ছান্তি পূর্বক শ্রী শ্রী পূজাগরি লক্ষ্মী দেবী প্রীতি কাম হোম কর্মাহং করিষ্যে।
আমি
যোগান দেন। ওম ভবন্তু ভবন্তু ওম ভবন্তু ভবন্তু ওম ওম ওম
বন্ধ দিলাম তো আপনি করো না।
ডিজে কইতাছো দুধ উঠতা।
তন্নিধর্মান্ত পূর্বত্য পূজাসনম। ওম বাবা গুরুভ্যো নমঃ, ওম পরম গুরুভ্যো নমঃ, ওম পরপর গুরুভ্যো নমঃ, পরস্য গুরুভ্যো নমঃ, ওম গাম্বর শাখা ব্রহ্ম নমঃ, ওম শ্রী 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 লক্ষ্মী দেবী।
আমরা বিশ্বাস নিবাসী। চুল্লি সরাই। দাদু
ওম তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি
দেখাও, কি দেখাও,
ওম মাধব মাধব বাচি মাধব মাধব
কি খান জিগাইতাছে এটা বলো রে।
হ্যাঁ,
কেন
স্বাহা। ওম সর্বেভ্যো দেবীভ্যো স্বাহা।
হয়ে আছে হয়ে আছে হয়ে আছে হয়ে আছে।
মিডল নেন না।
ওম নমো স্বস্তি সরস্বতী পূষা বিশ্ববেদা সাক্ষ্য বিষ্ণু বৃহস্পতি দদাতু। ওম নমো ব্রহ্ম হর্ষদ বিষ্ণু তেজস্ব জগৎ সবিতে জয় স্বর্গ ভগবতে।
নমস্কার, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা সকলের ঘরে ঘরে এবং আমাদের ঘরেও সেই কোজাগরী লক্ষ্মী পূজার প্রার্থনায় আমরা সবাই একসঙ্গে বসে আছি এবং এর সঙ্গে প্রার্থনা করি আমাদের ঘরেও এবং দেশের সকলের ঘরে ঘরে যেন মা লক্ষ্মীর আশীর্বাদ সবার উপর আশীর্বাদ বজায় থাকে।
না না,
বাবা
প্রসাদ
দেখতে
ওম নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মলে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমঃ স্তুতে। আজ আশ্বিন মাসের শুক্লপক্ষ পূর্ণিমা তিথি তিথৌ পূজা করে লক্ষ্মী পূজা। তিথি শুরু হয়েছে সকাল এগারোটা চব্বিশ থেকে, সারাদিনই তিথি থাকবে। তিথি শেষ হবে আগামীকাল সকাল নয়টার কিছু পরে। তো এই আজকের দিনের জন্য সব গৃহস্থরা অপেক্ষা করে থাকেন, সবাই নিজের বাড়ি ঘরে লক্ষ্মী পূজার আয়োজন করেন।
তো আমি আশা করি মা লক্ষ্মী সবার জীবনে দুঃখ দুর্দশা দূর করুক এবং সবাই আনন্দে থাকুক।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজকে?
মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মানুষের দুঃখ দুর্দশা মা দূর করুন, যাতে সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক এবং সবার ঘরে আনন্দ, সুখ, সমৃদ্ধি প্রবেশ করুক। এটাই মায়ের কাছে আমার প্রার্থনা।